বন্ধুরা, গতকাল সন্ধেবেলা থেকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে প্রচণ্ড ঝড় এবং সঙ্গে বৃষ্টি। এই বৃষ্টির জলে ভেসে গিয়েছে বেশিরভাগ রাস্তা। তার মধ্যে দিয়েই মানুষের যাতায়াত, গাড়ি চলাচল। গাড়ির সামনে যেন নদীর স্রোত বয়ে চলেছে, এরকম একটা ভিডিও আপনাদের জন্য পোস্ট করলাম। আপনারা ভিডিওটা দেখুন, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সঙ্গে থাকুন।